যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত যুদ্ধবিরতি নিয়ে ইতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছে লেবাননের মুক্তিকামী যোদ্ধা হিজবুল্লাহ এবং দেশটির সরকার। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু স্পষ্ট করে দিয়েছেন, যুদ্ধবিরতি ঘোষণা করা হলেও ইসরায়েলি বাহিনী তাদের অভিযান বন্ধ করবে না। মঙ্গলবার ১৯ নভেম্বর প্রকাশিত রয়টার্স এবং টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে জানানো হয়, মার্কিন পররাষ্ট্র দপ্তরের দেয়া প্রস্তাব অনুযায়ী ৬০ দিনের একটি যুদ্ধবিরতি নির্ধারণ করা হবে এবং এটি একটি স্থায়ী যুদ্ধবিরতির ভিত্তি হিসেবে কাজ করবে। প্রস্তাবের মধ্যে উল্লেখ করা হয়েছে যে দক্ষিণ লেবাননে হিজবুল্লাহ বা অন্য কোনো গোষ্ঠী থাকতে পারবে না এবং সেখানে কেবলমাত্র লেবাননের সেনাবাহিনী ও জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী থাকতে পারবে। এছাড়া প্রস্তাবে ইসরায়েলি বাহিনীকে দক্ষিণ লেবানন থেকে সরিয়ে নেয়ার কথাও বলা হয়েছে। যুদ্ধবিরতির আলোচনা পরিচালনার জন্য ইতিমধ্যেই মার্কিন রাষ্ট্রদূত আমোস হোস্টাইন বৈরুতে পৌঁছেছেন। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এক বক্তৃতায় বলেছেন, যুদ্ধবিরতি প্রস্তাবে সই করা হলেও তাদের অভিযান অব্যাহত থাকবে। তিনি বলেন, কাগজে যা লেখা থাকুক তা আমাদের জন্য গুরুত্বপূর্ণ নয়। যুদ্ধবিরতি ঘোষণা করা হলেও আমরা উত্তরে আক্রমণ চালিয়ে যাব। ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোত্রিচও একই অবস্থান নিয়েছেন এবং দাবি করছেন যে ইসরায়েলি বাহিনীর দক্ষিণ লেবাননে আক্রমণ চালানোর পূর্ণ স্বাধীনতা থাকবে এবং ভবিষ্যতে গাজা বা লেবাননে অবস্থানের পূর্ণ অধিকার থাকবে। অন্যদিকে মার্কিন যুদ্ধবিরতি প্রস্তাবের পেছনে রয়েছে আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্বেগ, যাতে যুদ্ধ পরিস্থিতি আরও বিপজ্জনক হয়ে না ওঠে এবং শান্তি প্রতিষ্ঠার পথ সহজ হয়। Deshjogot international desk.